আসসালামু আলাইকুম। এগুলো যে দেখতে পাইতেছেন এগুলো আমার সোনালী মুরগির বাচ্চা। দেখেন এদের বয়স আজ হিসেব নাই, বিভিন্ন সাইজের বাচ্চা, কারণ আমার ইনকিউবেটর দেখে উঠেছে সেগুলো আমি এ করেছি। আর এটা হলো দেশি মুরগির বাচ্চা, কিন্তু একটা সমস্যা দেখেন এদের করাইজা হয়েছে, দেখেন চোখ বন্ধ হয়ে গেছে। করাইজার লক্ষণ হলো চোখ বন্ধ হয়ে যাবে, আর একটু গায়ে তাপও আছে। সো আমি এদের ড্রপ দিয়ে দিছি, চোখে ড্রপ দিয়ে দিছি। দেন আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। এই যে এই কাঠের গুঁড়া দিছিলাম, এই কাঠের গুঁড়া থেকে হয়তো চোখে গিয়ে এই অবস্থাটা হয়েছে। এই যে দেখেন এগুলো সব সুস্থ আছে। এই যে ওই পাশে ওদের বাচ্চা, এগুলো আমার ইনকিউবেটর থেকে এগুলো উঠানো। এই যে দেখেন এরা খাচ্ছে। আর এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এটা খুবই খারাপ হয়ে গেছে। আমি ড্রপও কিনে নিয়ে আসি, আমি একটু ড্রপ দিয়ে দেবো চোখে আরেকবার। আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ আছে, এই দেখেন আগে ছাড়াও অনেক সুস্থ। এখানে 40 পিস সোনালী মুরগির বাচ্চা আছে। দেখেন এদের বয়স খুব সম্ভবত 1 মাস হবে। এইগুলোর বয়স 1 মাস হবে, আর এগুলোর বয়স একটু কম। দেখেন, আর এইটাতে আর ওরা খাওয়ায় ব্যস্ত আছে, এই যে খাচ্ছে ওরা। দেখেন এটা হলো কাঠের গোড়া। আর এই যে আমার বড় মোরগটা, এদের বাচ্চা সব। আর ওই যে মুরগিগুলা এই যে পানি খাচ্ছে। এই কাঠের গুঁড়া দেওয়ার পর থেকে এমন সমস্যা দেখা দিচ্ছে আমার মুরগির বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ দেখেন আর সবগুলো অনেক সুস্থ আছে, অনেক সুস্থ আছে। কিন্তু ওইটার চোখটা কি যে হলো, করাইজা হয়েছে, যে পানি খাচ্ছে এরা। আর সবগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন সব খাচ্ছে, পানি খাচ্ছে এরা।